সুপার ফ্রেশ কন্ডিশন দেখতেই আছেন, 50 সিরিয়াল, একেবারে খাই খাই টাটকা একটা বাইক রে ভাই, কি কোমরে ভাই, খালি চকমকই করে আজকাল বাইকটি, খালি চকমকই করে।
একটা চকমক করে।
এত চকমক করে কে আমি নিজেও বুঝি না, এত চকমক করার মাইনি কি গাড়ির কতি ভাই একটু কইতে পারেন আমার বুঝাইয়া যে এত চকমক করার মাইনি এইয়া বোঝাম না, কোন লাবণ্য এরা রূপচর্চা করে আল্লাহ জানে, বুঝি না এত চকমক করে কে, এরা কি কোন গোডাউনে চাউল খায় কন্দি। আচ্ছা যাই হোক, এরা যা খায় খাক। 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র কত জানেন?
কত?
3,55,000 টাকায়, মাত্র 3,55,000 টাকায়।
3,55,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে আপনি দেখতেই আছেন এই যে R15 version 3, R15 version 3 Indian version, 21-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 3,70,000 টাকায়।
version 3 3,70,000।
তার পাশেটা আছে R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R15S, আর প্রাইস হলো মাত্র কত?
এস
3,90,000 টাকায়, মাত্র 3,90,000 টাকায়।
3,90,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে R15 version 3 Indian version dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ বা 21-এর মডেল। এই গাড়ির প্রাইস হলো মাত্র 3,70,000 টাকায়, 3,70,000 টাকায়।
3,70,000। আচ্ছা,
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল ABS, তার প্রাইস থাকবে মাত্র 3,70,000 টাকায়, 3,70,000 টাকায়।
3,70,000।
আরে কালার ঘরে কালায় আনতি পাইকারি সিরিয়াল আনি কালায় করবো না কি মানে কোনটার কি প্রাইস দিমু না দিমু এত মুই নিজেও জানি না। তবে ঘরে পথে একটা প্রাইস কইয়া দি নাকি, লাভ বুঝি না লস বুঝি না, যা আছে এই চার আঙ্গুল কপালে, ঠিক আছে, একবার ঘরে পথে দিয়ে দি নাকি।
হ্যাঁ, তার আগে বিফোরটা দিয়ে দে আগে।
হ্যাঁ বিফোরটা এটা পরে দিবে, এটা পরে দিবে, এটা কাজ করলি।
আচ্ছা,
তাহলে এখন ঘরে পথে যদি আমি দিতে যাই তাহলে এই যে ব্লু কালার মানে ওইটা বাদ, ওই যে বাদ, এই যে ব্লু কালার এই সিরাতে শুরু করিয়া আমার কোনো আপনার কাছে কোনো চাওয়া পাওয়া নাই, চাওয়া পাওয়া শুধু একটাই, এটা হলো কি জানেন, 3,70,000 টাকায়, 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 3,50,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কি ইন্দোনেশিয়ান?
হ্যাঁ 3,50,000 টাকা। এখন এই যে গাড়িটি যে আপনার দাম দরটি কইলাম, এটা বিষয় হলো 2021-এর মডেল আছে, 2022-এর মডেল আছে, 2020-এর মডেল আছে।
হ্যাঁ,
আপনাদের যেটা মনে চায় আল্লাহর নাম লইয়া আপনারা ইচ্ছা করলে এখান থেকে নিতে পারবেন। এই সবই কিন্তু একটা আছে ইন্দোনেশিয়ান ভার্সন, আর যা আছে সব হলো ইন্ডিয়ান ভার্সন।
ইন্ডিয়া
আপনাদের প্রয়োজন হলে ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের ফারুক মোটরসে। তার পাশাপাশি এ পাশে দেখেন MT-15, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ MT-15 দেখতে আছেন। MT-15 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ভার্সন 1, আর প্রাইস হলো মাত্র 3,20,000 টাকা, মাত্র 3,20,000 টাকা, 22-এর মডেল একটা ইয়ামা MT-15।
3,20,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে ভার্সন 2 ইয়ামা MT-15, 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ। আর এই ইয়ামা MT-15 এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র কত জানেন?
কত?
মাত্র প্রাইস থাকবে এই গাড়িটা 3,90,000 টাকায়।
3,90,000।
মাত্র 3,90,000 টাকা ইয়ামা MT-15।
আবার ইন্দোনেশিয়ান ভার্সন।
তার পাশাপাশি আছে ইয়ামা MT-15, ইয়ামা MT-15 24-এর মডেল ভার্সন 2 মনেস্টার, 24-এর মডেল ভার্সন 2 মনেস্টার ইয়ামা MT-15।
24-এর মডেল ভার্সন 2 মনস্টার ভার্সন।
এই গাড়িটার প্রাইস থাকবে আপনার 3,90,000 টাকায়, মাত্র 3,90,000 টাকায় ইয়ামা MT-15।
3,90,000। 24-এর মডেলের বাইক কত টাকা কমে পাইতেছেন?
Hero Karizma, Hero Karizma 210 CC, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, হিরো কালার। আর প্রাইস থাকবে মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায় হিরো কারিশমা।
3,10,000। আচ্ছা,
রেটটা বিক্রি হয়ে গেছে। তারপর থেকে জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন 2000 আপনার 22-এর মডেল, 2 বছরের কাগজ, জিপিএক্স ডেমন এবিএস।
এবিএস।
আর প্রাইস থাকবে জিপিএক্স ডেমন এবিএস এর মাত্র 2,40,000 টাকায়। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শুরু আমাদের ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজকে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।